দেখা যায় না।
প্রিয় ভাই বন্ধু এবং বোনেরা, আমার ভাই বন্ধু বোন যারা আছো, আমরা রাইট ফর্ম ভার্বের এ পর্যায়ে যে কয়টা রুল দিয়েছি, কয়টা রুল থেকে পর্যালোচনা করছি। দেখেন, look at the board please. While plus subject, while plus
Subject.
Subject.
at that time, at that moment, in those days, equal past continuous tense. কি হবে
Past continuous tense.
তাহলে? কি কি থাকতে হবে? While plus subject, at that time, at that moment, in those days, equal past continuous tense.
Continuous.
এখানে উদাহরণ ক্রিয়েট করেছি। At that moment I go to college, I saw the boy. মানে ওই সময়ে আমি যখন কলেজে যাচ্ছিলাম তখন আমি ছেলেটিকে অবলোকন করছিলাম বা দেখছিলাম। তাহলে এখানে কি বলছি? অ্যাট that moment আছে, তাহলে কি হবে সেন্টেন্সটি? কোন tense?
Past continuous.
Past
Past continuous.
Continuous tense.
continuous tense. তাহলে পাস্ট কন্টিনিউয়াস হলে কি হওয়ার কথা বলেন তো? ওয়াজ গোয়িং। কি হওয়ার কথা?
Was
Was going.
Was
going.
Was
Going.
Going.
Going হওয়ার কথা। তাহলে ওয়াজ গোয়িং, ওয়াজ Going.
Going.
কিছু বলবেন? Was going. দুই নম্বরে বলছি OTN,
TN.
TN.
OTN, Azrael is coming. OTN, Azrael is
Coming.
Coming.
coming. তাহলে টিএন তে হচ্ছে টুডে, এন তে হলো নেভার, টিতে টুডে, N তে Never, এতে অলরেডি, জেতে জাস্ট, জেতে জাস্ট now, আর তে রিসেন্টলি, আর তে কি Recently, ইতে ইভার, ইতে কি ইভার, আইতে ইমিডিয়েটলি, ওয়াইতে ইয়েট, এলতে লেট, এলতে লেটলি।
Today. Never. Recently. Ever.
তাহলে এই কয়েকটা জিনিস যদি আমাদের থাকে, অ্যাডভার্বিয়ালগুলো যদি থাকে, today, never, already, just, just now, recently, ever, immediately, yet, late, lately, equal present perfect tense. কোন tense?
Present perfect.
Present perfect.
Present perfect tense. তাহলে প্রেজেন্ট পারফেক্ট টেন্স অনুযায়ী আমরা কি করেছি? We recently visit the national zoo. আমরা সম্প্রতি জাতীয় চিড়িয়াখানা ভ্রমণ করেছি, দেখতে গিয়েছিলাম, প্রদর্শনে গিয়েছি। তাহলে এখানে কি আছে? ভিজিট। কি আছে?
Visit.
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 আচ্ছা, প্রেজেন্ট পারফেক্ট কন্টিনিউয়াস টেন্সের গঠন হচ্ছে সাবজেক্টের পরে হ্যাভ অথবা
Have.
Has.
Has বসাতে হবে। এখানে সাবজেক্ট আছে কিন্তু সাহায্যকারী ভার্ব নাই, তাহলে উইর সাথে কি বসে?
Nine.
হ্যাভ বসে, তাই না?
Have.
তাহলে আমরা কি লিখবো? Have visited, have
Have visit.
Visited.
Visited.
visited, have visited.
V3.
Okay. আচ্ছা, পরের নাম্বারে আসি, প্রেজেন্ট ইনডিফিনিট টেন্স অথবা present perfect tense. Present indefinite tense অথবা Present
Perfect.
Present perfect.
Perfect tense. মাঝখানে কি আছে?
C.
Since. তার মানে এখানে বুঝতে হবে সিন্স যারা যুক্ত দুইটি ক্লুজ থাকবে ওই সেন্টেন্সে সিন্স দ্বারা যুক্ত থাকবে। তাহলে ওই সেন্টেন্সে যদি সিন্স থাকে, কি থাকে?
Since.
তাহলে সিন্স দ্বারা যুক্ত সেন্টেন্সের আগের অংশ যদি প্রেজেন্ট ইনডিফিনিট বা প্রেজেন্ট পারফেক্ট টেন্স হয়, ভালো করে বোঝেন, লুক ভেরি কেয়ারফুলি, এখান থেকে কোশ্চেন থাকবেই, 100% পাবেন।
এখানে বলছি সিন্স দ্বারা যুক্ত ক্লুজ, এটার আগের অংশ যদি প্রেজেন্ট ইনডিফিনিট অথবা প্রেজেন্ট পারফেক্ট টেন্স হয়, তাহলে পরের অংশের ভার্বটা হবে পাস্ট ইনডিফিনিট। ভালো করে বোঝেন, যদি সিন্স দ্বারা যুক্ত থাকে সেন্টেন্সের আগের অংশ প্রেজেন্ট ইনডিফিনিট টেন্স বা প্রেজেন্ট পারফেক্ট টেন্স হয়, তাহলে অবশ্যই পরের অংশ কি হবে?
Past indefinite.
past Indefinite tense হবে। ডিয়ার স্টুডেন্ট, আমরা দেখি মেনি ইয়ার্স have passed, বলেন তো এটা কোন টেন্সে আছে? যে have passed, have passed, have passed, তাহলে many years have passed, present perfect tense.
Present perfect.
Present perfect টেন্সের পরেরটা কি হবে? Past Indefinite tense, যেহেতু সিন্স আছে, কি আছে?
Past indefinite.
তাহলে সিন্সের আগের অংশ ভালো করে বোঝেন, খুব কেয়ারফুলি, খুব কেয়ারফুলি।
Since.
সিন্সের আগের অংশ কি আছে?
Present perfect.
Present perfect tense. তাহলে সূত্র আমাদের কি বলছে? হয় প্রেজেন্ট ইনডিফিনিট না হলে প্রেজেন্ট পারফেক্ট থাকবে সিন্সের আগের অংশ। যদি এটা হয় তাহলে সিন্সের পরের অংশ কি হবে?
Past indefinite.
Past indefinite. Good. তাহলে সিন্সের পরের অংশ হবে my father, এখানে ডাই আছে, তাহলে কি হবে?
Died. Died.
Died, তাহলে DIED, ওকে।
Died.
আচ্ছা, এরপর আমরা আসি পাস্ট ইনডিফিনিট টেন্স, আবার সিন্স কি আছে? আবার এখানে আছে সিন্স, তাহলে সিন্স দ্বারা যুক্ত, এখানেও আছে সিন্স, এখানেও আছে কি সিন্স। তাহলে সিন্স দ্বারা যুক্ত ক্লুজের আগের অংশ যদি সিন্স দ্বারা যুক্ত সেন্টেন্স হয়, এই সেন্টেন্সের প্রথম ক্লুজটি, আগের ক্লুজটি যদি পাস্ট ইনডিফিনিট হয়, কি হয়?
Past indefinite.
এখানে শিখেছি পরেরটা পাস্ট ইনডিফিনিট হয়েছে, এখানে আবার আগেরটাই কি হয়েছে?
Past indefinite.
Past indefinite হয়েছে। আগেরটা যদি পাস্ট ইনডিফিনিট হয়, পরেরটা নিঃসন্দেহে পাস্ট পারফেক্ট, নিঃসন্দেহে past Perfect tense হবে।
Past perfect.
গুড। তাহলে পাস্ট ইনডিফিনিট যদি আগেরটা হয়, পরেরটা কি হবে? Past Perfect tense হবে।
Perfect.
তাহলে পাস্ট পারফেক্ট টেন্সের গঠন প্রণালী আমরা জানি সাবজেক্টের পরে হ্যাড বসবে, কি বসবে? হ্যাড বসবে, ভার্বের V3 বসবে। ওকে, সাবজেক্টের পরে হ্যাড বসবে, তারপরে ভার্বের V3 form মানে পাস্ট পার্টিসিপল ফর্ম বসবে।
ভার্বের
সেই অনুযায়ী আমরা এখন দেখি, উদাহরণের দিকে লক্ষ্য করি। It was many years, it was many years since, কি আছে?
many since.
আচ্ছা, ওয়াজ আছে, পাস্ট ইনডিফিনিট টেন্স না? আচ্ছা, তাহলে এখানে ওয়াজটা মূল ভার্ব। It was many years, দীর্ঘদিন আগের কথা ছিল, তাহলে সিন্স, এখানে দীর্ঘদিন আগের কথা, সিন্স, সিন্সের আগের অংশ পাস্ট ইনডিফিনিট, তাহলে পরের অংশ কি হবে? Past Perfect.
Past perfect.
তাহলে হ্যাড কাম, কি হবে answer?
Had come.
Had come. Okay, আচ্ছা, খুব বেশি এখন মনোযোগ দেন এই দুটো জিনিসের মধ্যে।
Okay.
এই দুটো থেকে বরাবরই প্রত্যেক পরীক্ষায় দুটো থেকে কোশ্চেন থাকে, এই দুটো থেকে কমপ্লিটিং সেন্টেন্সও থাকে। কি থাকে? এটা শিখতেছেন রাইট ফর্ম ভার্ব, কিন্তু কমপ্লিটিং সেন্টেন্সেও এই দুটো থেকে থাকে মার্কস, মানে কোশ্চেন। যদি কোনো সেন্টেন্সে আমরা দেখি it is time, it is high time, it is right time, it is proper time, যদি এই চারটা জিনিস আমরা পাই, it is time, বেশিরভাগ ক্ষেত্রে it is time R it is high টাইমে থাকে, এই দুটো খুব রেয়ার ইউজ হয়। তাহলে it is time থাকবে, it is high time থাকবে, it is right time থাকবে, it is proper time থাকবে। যদি এরকম কোনো আমরা সেন্টেন্সে আমরা এরকম খুঁজে পাই, তাহলে সেখানে আমরা দুইটি জিনিস ব্যবহার করব। প্রথমটা আমরা শিখেছি ইনফিনিটিভ বসাতে হবে। কি বসাতে হয়?
Infinitive.
Infinitive মানে 2 প্লাস V1 বসে। কি বসে?
2 plus
এটা হলো 2 প্লাস V1। কি এটা?
2
টু প্লাস V1 বসিয়ে আমাদের বসাতে হয়। ভার্বটা তখন টু প্লাস V1 করতে হয়। যেমন আমরা এখানে লিখেছি it is high time finish your lessons. It is high time, দেখো তো এখানে কোনো কিছু আছে?
না।
তাহলে it is high time, it is time, it is proper time, it is right টাইমের পর যদি শূন্যস্থান পাই আমরা কি বসাবো?
To plus
to plus V1। এটাকে আমরা কি বলি? ইনফিনিটিভ। কি বলি? ইনফিনিটিভ বলি। তাহলে আমাদেরকে এখানে কি করতে হবে বলেন?
To
answer হবে টু ফিনিশ, তাই তো? To finish, FINISH, okay. আচ্ছা, এরপর একই রুল, আমরা শুধুমাত্র একটু পার্থক্য আছে, এখানে একটা জিনিস অ্যাড করে দিয়েছি। It is time, it is right time, it is proper time, it is high time. এরপরে যদি সাবজেক্ট পাই, কি পাই?
Subject.
তার মানে it is time, it is high time, it is right time, it is proper time plus subject. তার মানে এগুলোর সাথে যদি সাবজেক্ট থাকে, কি থাকে?
Subject.
Subject থাকে, তাহলে সাবজেক্টিভ থাকার কারণে এটা হবে V2। ভার্বটা কি হবে? V2 হয়ে যাবে। গুড। V2 মানে কি? Past indefinite tense. V2 মানে কি? পাস্ট ইনডিফিনিট টেন্স হয়ে যাবে। তাহলে পাস্ট ইনডিফিনিট টেন্সের গঠন আমরা জানি, সাবজেক্টের পরে ভার্বের পাস্ট ফর্ম বসে, সাবজেক্টের পর ভার্বের পাস্ট ফর্ম বসে, সে কারণে আমরা এখানে V2 লিখেছি। গুড। তাহলে it is high time we change our bad habits, এটাই উপযুক্ত সময় আমাদের বদ অভ্যাসগুলো পরিবর্তন করার। তাহলে it is high time we change our bad habit. দেখো তো, it is high টাইমের পর আগে সাবজেক্ট ছিল না, কিন্তু এখন কি আছে?
Subject.
আগে সাবজেক্ট না থাকার কারণে আমরা ইনফিনিটিভ করেছি, কিন্তু এখন সাবজেক্ট থাকার কারণে কি করতে হচ্ছে?
Past
past indefinite করতে হচ্ছে। ওকে, আচ্ছা প্রিয় কলিজার ভাই এবং বোনেরা আমার, ভালো করে দেখেন, it is high time we change our bad habits. তাহলে এই যে উইটা সাবজেক্টিভ আসার কারণে এটা কি হলো?
V2।
V2 হয়ে গেল। যদি এই সাবজেক্টিভটা না থাকতো তাহলে কি হতো? ইনফিনিটিভ হতো। কি হতো? ইনফিনিটিভ হতো, ডেফিনেটলি। গুড। তাহলে it is high time we change our bad habits. তাহলে এখানে অ্যানসার হচ্ছে, আনসার কি বলেন? আনসার হচ্ছে চেঞ্জড। কি হবে? CHANGED, changed. ওকে, বুঝেছেন?
জি।
ক্লিয়ার? ঠিক আছে, খুব ভালো করে এই জিনিসগুলো খেয়াল রাখবেন এবং বাড়িতে এগুলো রিভিশন করবেন, রিভাইজ করতে হবে। হ্যাঁ, thanks for the moment, no more today, with best wishes to you. Thanks for watching. আল্লাহ হাফেজ।